লজ্জা করে না আপনার? হ্যাঁ, আপনাকেই বলছি ভারে। হাতে 20-30 হাজার টাকা দামের স্মার্টফোন আর পকেটে মা বাবার দেওয়া হাত খরচের টাকা। বন্ধুরা যখন নিজের টাকায় বাইক কিনছে, গার্লফ্রেন্ডকে রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, আপনি তখন বিছানায় শুয়ে শুয়ে অন্যের সাকসেস স্টোরি দেখছেন আর ভাবছেন, ইস, আমার কপালটাই খারাপ। না ভাই, আপনার কপাল খারাপ না, আপনার মাইন্ডসেট বা চিন্তা ভাবনা খারাপ। আপনি এখনও সেই মান্ধাতার আমলের সরকারি চাকরির পেছনে দৌড়াচ্ছেন, যেখানে মামা চাচার জোর ছাড়া ফাইল নড়ে না। অথচ আপনার চোখের সামনেই গ্রামের বল্টু মিয়া, যে কিনা ম্যাট্রিক ফেল, সে এখন মাসে লাখ টাকা কামাচ্ছে। কিভাবে? ম্যাজিক? না ভাই, ম্যাজিক না, একে বলে স্মার্ট বিজনেস আইডিয়া। ভিডিওটা যদি এখনই স্কিপ করে চলে যান, তাহলে গ্যারেন্টি দিচ্ছি সারা জীবন ওই চায়ের দোকানে বসে অন্যের সমালোচনা করেই কাটিয়ে দিতে হবে। আর যদি আগামী কয়েকটা মিনিট আমাকে দেন, আমি আপনাকে এমন 10টি দেশি বিজনেস আইডিয়া দেব যা আপনার গ্রামের বাড়িতে বসেই একদম পানির দরে শুরু করা সম্ভব। বিশ্বাস হচ্ছে না? তাহলে শেষ পর্যন্ত দেখুন। আপনার মাথা থেকে চাকরি নামক ভূত না নামলে আমার নাম পাল্টে দেবেন। আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনার কাছে কি মনে হয়, ব্যবসা করতে গেলে বাপের কোটি টাকা লাগে? একদম ভুল। ব্যবসা করতে লাগে কলিজা আর একটুখানি বুদ্ধি। আজ আমরা যে 10টি ব্যবসার কথা বলবো, তার জন্য আপনার ব্যাংক লোন নেওয়া লাগবে না, বরং পকেটের জমানো টাকা দিয়েই শুরু করতে পারবেন। চলুন, আর পেঁচাল না পেরে সরাসরি অ্যাকশনে যাই। 1, দেশি মুরগির রাজত্ব। ব্রয়লার মুরগি খেয়ে খেয়ে আমাদের জিভের স্বাদ তো নষ্ট হয়েইছে, সাথে শরীরটাও গেছে। এখন শহরের মানুষ হন্যে হয়ে খোঁজে অর্গানিক দেশি মুরগি। গ্রামের বাড়িতে যদি একটু উঠান থাকে, তবে আপনি হতে পারেন এই ব্যবসার রাজা। শুনুন, ব্রয়লার মুরগির দাম 150 টাকা আর দেশি মুরগি 500 টাকা কেজি। পার্থক্যটা বুঝতে পারছেন? প্রথমে মাত্র 10-15টা দেশি মুরগি দিয়ে শুরু করুন। এদের খাবার খরচ একদম কম। বাড়ির বাসি ভাত, খুদ আর পোকামাকড় খেয়েই এরা বড় হয়। এই ব্যবসায় লস হওয়ার চান্স নেই বললেই চলে। ভাবছেন বিক্রি করবেন কোথায়? আরে ভাই, ফেসবুকে একটা পেজ খুলুন না, সুন্দর করে ভিডিও দিন যে আপনার মুরগি একদম ন্যাচারাল। শহরের মানুষ অগ্রিম টাকা দিয়ে আপনার মুরগি বুকিং দেবে। এটাকে বলে ডিজিটাল মার্কেটিং উইথ দেশি স্টাইল। 2, মশলার কারবার। বাজারে যে মরিচের গুঁড়া পাওয়া যায়, তাতে মরিচ থাকে 20% আর ইটের গুঁড়া থাকে 80%। এটা সবাই জানে, তাও বাধ্য হয়ে খায়। এখানেই আপনার সুযোগ। গ্রামে তো মরিচ, হলুদ, ধনিয়া সস্তায় পাওয়া যায়। আপনি শুধু কৃষকের কাছ থেকে কাঁচামাল কিনে নিজে দাঁড়িয়ে থেকে মেশিনে ভাঙিয়ে প্যাকেট করবেন। আপনার ট্যাগলাইন হবে, ভেজাল প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার। মানুষ যখন দেখবে আপনার হলুদ দিয়ে রান্না করলে তরকারির রং আর ঘ্রাণ দুটোই আলাদা হচ্ছে, তখন তারা সুপার শপের চকচকে প্যাকেট ফেলে আপনার কাছেই আসবে। প্রথমে পাড়া প্রতিবেশীকে ফ্রি স্যাম্পল দিন, তারপর দেখুন ম্যাজিক। ঝাল শুধু মরিচেই বাড়বে না, আপনার পকেটের ওজনেও বাড়বে।
3, ছাগল পালন। হেসে উড়িয়ে দেবেন না, ব্ল্যাক বেঙ্গল ছাগলকে বলা হয় গরিবের এটিএম মেশিন। যখন টাকা লাগবে, হাটে নিয়ে যান, ক্যাশ টাকা। গ্রামে বা চরাঞ্চলে ছাগল পালন করা মানে বিনা পয়সায় টাকা ছাপানো, কারণ ছাগলকে আলাদা করে দানা খাবার খুব একটা দিতে হয় না। গাছের পাতার ঘাস খেয়েই এরা বড় হয়। ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, আর এক একবারে দুই তিনটা করে। মানে আপনি শুরু করবেন দুটো দিয়ে, এক বছর পর দেখবেন আপনার পুরো একটা খামার হয়ে গেছে। আর কোরবানির ঈদের সময় এক একটা খাসি বিক্রি করবেন 20-30 হাজার টাকায়। তখন আপনার গ্রামের মানুষই বলবে, কিরে, তুই তো বড়লোক হয়ে গেলি। 4, নার্সারি বা চারা গাছের ব্যবসা। শহরের মানুষ এখন বারান্দায় বাগান করতে পাগল, কিন্তু ভালো মানের গাছ পায় না। গ্রামে আপনার যদি এক চিলটে জমিও থাকে, সেখানে কলম করে ফলের চারা, ফুলের চারা আর ঔষধি গাছের চারা তৈরি করুন। একটা লেবু গাছের কলম তৈরি করতে আপনার খরচ হবে 10 টাকা, আর সেটা বিক্রি করবেন 100 টাকায়। 10 গুণ লাভ, ভাবা যায়? এখন তো অনলাইনেও গাছ বিক্রি হচ্ছে, কুরিয়ারে করে গাছ পাঠিয়ে দেবেন। সাথে মাটির টব আর জৈব সারও বিক্রি করতে পারেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান আর নিজের পকেট ভরুন। এক ঢিলে তিন পাখি। 5, মাশরুম চাষ। অনেকে ভাবে মাশরুম চাষ মানে রকেট সায়েন্স। আসলে এটা আলু ভর্তা বানানোর চেয়েও সহজ। আপনার শোবার ঘরের খাটের নিচে বা বারান্দার কোনায় মাশরুম চাষ করা সম্ভব। এর জন্য কোনো জমির দরকার নেই, সূর্যের আলোরও দরকার নেই। বাজারে মাশরুমের যা ডিমান্ড, সাপ্লাই তার অর্ধেকও নেই। বড় বড় হোটেল, রেস্টুরেন্ট আর সুপার শপে মাশরুমের জন্য হাহাকার। অল্প পুঁজিতে এর চেয়ে লাভজনক ব্যবসা বর্তমানে আর একটাও নেই। ইউটিউবে দুই তিনটা ভিডিও দেখলেই আপনি শিখে যাবেন। তবে ভাই, একটা কথা না বললেই নয়। টাকার কথা শুনে অনেকের জিভে জল চলে এসেছে, কিন্তু সাবধান, শর্টকাটে বড়লোক হওয়ার লোভে মোবাইলে বিভিন্ন জুয়া বা বাইনারি ট্রেডিং অ্যাপে টাকা উড়াবেন না যেন। ওসবে কিন্তু বড়লোক হওয়া যায় না, বরং ফকির হতে সময় লাগে না। এ বিষয়ে বিস্তারিত জানতে উপরের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। যাই হোক, বাজে পথে না গিয়ে চলুন 6 নম্বর জেনুইন আইডিয়াটা দেখি। 6, সিজনাল স্টক ব্যবসা। এটাকে মজুতদারি না বলে বুদ্ধিমানি বলাই ভালো। গ্রামের কৃষকরা যখন ফসল তোলে, তখন দাম থাকে মাটির দরে। যেমন আলু তোলার সময় দাম থাকে 10 টাকা, আর 3 মাস পরেই সেটা হয়ে যায় 50 টাকা। আপনার কাজ হলো সিজনের সময় আলু, পেঁয়াজ, রসুন বা ধান কিনে স্টক করা। তারপর যখন দাম বাড়বে, তখন বাজারে ছাড়া। এর জন্য কোনো রকেট সায়েন্স জানার দরকার নেই, শুধু একটু ধৈর্য আর অল্প কিছু পুঁজি থাকলেই চলে। তবে সাবধান, বেশি লোভ করতে গিয়ে আবার পচা আলু জমিয়ে রাখবেন না যেন। 7, মোবাইলের ডাক্তার। এখন রিক্সাওয়ালা থেকে শুরু করে গ্রামের মুরব্বী সবার হাতেই স্মার্টফোন। আর স্মার্টফোন মানেই সমস্যা। চার্জ থাকে না, ডিসপ্লে ভেঙে গেছে, বাটন কাজ করে না বা ফেসবুকে পাসওয়ার্ড ভুলে গেছে। আপনি যদি মোবাইল রিপেয়ারিংয়ের একটা ছোট কোর্স করে নেন, যা ইউটিউব দেখেই শেখা সম্ভব, তাহলে গ্রামে বসে আপনিই হবেন টেক গুরু। একটা চার্জিং পোর্ট ঠিক করতে 10 টাকা খরচ, বিল নেবেন 200 টাকা, সফটওয়্যার মেরে দেবেন 300 টাকা। গ্রামের মোড়ে একটা ছোট টেবিল আর চেয়ার নিয়েই এই ব্যবসা শুরু করা যায়। সাথে মেমোরি লোড, গান লোড আর মোবাইল রিচার্জ তো বোনাস হিসেবেই থাকছে।
8, ঘরে তৈরি আচার আর পিঠা। শহরের ব্যাচেলর বা কর্মজীবী মহিলারা এখন আর কষ্ট করে আচার বা পিঠা বানাতে চায় না, কিন্তু খেতে ঠিকই চায়। আপনার মা, বোন বা স্ত্রীকে পার্টনার বানিয়ে ফেলুন। গ্রামের খাঁটি সরিষার তেল আর মশলা দিয়ে তৈরি জলপাই, আম বা রসুনের আচার বানিয়ে কাচের বয়ামে ভরুন। বিশ্বাস করুন, মায়ের হাতের স্বাদ, এই ট্যাগলাইন লাগিয়ে বিক্রি করলে মানুষ হুমড়ি খেয়ে পড়বে। শীতকালে ভাপা পিঠা, পুলি পিঠা বানিয়ে হোম ডেলিভারি দিতে পারেন। জিভে জল আনা এই ব্যবসায় কম্পিটিশন কম, কিন্তু প্রফিট মার্জিন অনেক হাই। 9, ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। নাম শুনে নাক সিটকাবেন না। গ্রামের রাস্তায় যে গোবর পড়ে থাকে বা আপনার গোয়াল ঘরের যে আবর্জনা, সেটাই আপনার পুঁজি। কেঁচো সার বা জৈব সারের চাহিদা এখন আকাশচুম্বী। রাসায়নিক সারের দাম যেভাবে বাড়ছে, কৃষকরা এখন জৈব সারের দিকে ঝুঁকছে। সিমেন্টের কয়েকটা চারি বা রিং বসিয়ে সেখানে গোবর আর কেঁচো ছেড়ে দিন। কেঁচোরাই আপনার হয়ে কাজ করবে। 45 দিন পর সেই গোবর হয়ে যাবে কালো সোনা। প্রতি কেজি সার 15-20 টাকায় বিক্রি হয়। কাঁচামাল ফ্রি, লেবার ফ্রি, শুধু লাভ আর লাভ। 10, আধুনিক চায়ের দোকান। গ্রামের মোড়ে মোড়ে তো চায়ের দোকান আছেই। আপনি নতুন কি করবেন? আপনি করবেন থিম বেসড টি স্টল। মাটির কাপে চা, সাথে ফ্রি ওয়াইফাই। দোকানের ডেকোরেশন হবে বাঁশ আর ছন দিয়ে, একদম ট্রেডিশনাল। শুধু চা নয়, সাথে স্পেশাল কিছু স্ন্যাক্স রাখুন যা অন্য দোকানে নেই। মানুষ এখন চায়ের সাথে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স কিনতে পছন্দ করে। যুব সমাজ আপনার দোকানে ভিড় করবে শুধু ফ্রি ওয়াইফাই আর সেলফি তোলার জন্য। আর একবার বসলে তো চা বিস্কুট খাবেই। এটাকে বলে মার্কেটিং স্ট্র্যাটেজি। বোনাস টিপস। দেখুন ভাই, আইডিয়া হাজারটা দেওয়া যায়, কিন্তু আসল সমস্যা আইডিয়াতে না, আসল সমস্যা আপনার শুরু করাতে। আপনি হয়তো ভাবছেন কাল থেকে শুরু করব। বিশ্বাস করুন, সেই কাল আর কোনোদিন আসবে না। যা করার আজকেই প্ল্যান করতে হবে। ব্যবসা ছোট হোক, তাতে লজ্জার কিছু নেই। বিশ্বের বড় বড় কোম্পানিগুলো গ্যারেজ থেকেই শুরু হয়েছিল, আর আপনি তো গ্রামের মুক্ত বাতাসে নিজের এলাকায় রাজার মতো ব্যবসা করবেন। কার সাধ্য আপনাকে আটকায়? এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আগামী ভিডিওতে আপনারা ঠিক কি দেখতে চান? নিচে দুটি অপশন দিচ্ছি। অপশন 1, ঘরে বসে করা যায় এমন পাঁচটি ব্যবসার আইডিয়া, নাকি অপশন 2, গ্রামের পণ্য অনলাইনে বিক্রি করার সিক্রেট ডিজিটাল মার্কেটিং কৌশল। এক নাকি দুই, কোনটা আপনার চাই? ঝটপট কমেন্টে লিখে ফেলুন। যেটার ভোট বেশি পড়বে, পরের ভিডিও সেটা নিয়েই হবে। আর হ্যাঁ, আমি বলবো না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কিন্তু আপনি যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে পরের ভিডিওতে যে বিজনেস সিক্রেট শেয়ার করব সেটা মিস করবেন। লসটা কিন্তু আপনারই হবে। তখন দেখবেন আপনার বন্ধু এই আইডিয়া দেখে বড়লোক হয়ে গেছে, আর আপনি সেই পুরানো ভাঙা ফোন টিপছেন। তাই বুদ্ধিমান হলে যা করার এখনই করে ফেলুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো বিজনেসের ব্লুপ্রিন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত পকেটে টাকা থাকুক বা না থাকুক, কলিজায় সাহস রাখুন।